আসসালামু আলাইকুম এভরিওয়ান, RK Riaz YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা দেখুন, এই বর্তমান কিন্তু আপনার চলতি মাসে সাতচল্লিশটি চলমান চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি চলতেছে। তো এই সাতচল্লিশটি যে চলমান চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি চলতেছে, আপনার মূলত এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব যে কোন কোন পদে, এই যে সাতচল্লিশটি পদ রয়েছে, কোন কোন পদে আবেদন কতজন করতে পারবেন, কত তারিখ থেকে আবেদন শুরু, কত তারিখে শেষ এবং আবেদন লিঙ্ক সমস্ত তথ্য কিন্তু এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। আপনার কিন্তু এই যে আবেদন দেওয়ার লিঙ্ক আছে, আপনার এই লিঙ্কে ঢুকে কিন্তু এখান থেকে আপনারা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি একটু বড় হতে পারে, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। প্লাস ছয় হাজার ছয় হাজার প্লাস পদে কিন্তু আপনার এখানে সার্কুলার প্রকাশিত আছে বা চলতি মাসে এই সার্কুলারগুলো চলতেছে। তো আপনারা এখান থেকে এই লিঙ্ক ধরে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমার এই চ্যানেলে মূলত সরকারি চাকরির সমস্ত আপডেট তথ্য দেওয়া হয়ে থাকে। দেখুন, এই যে টোটাল সাতচল্লিশটি চলমান চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি। তো দেখুন, এক হচ্ছে যে কর অঞ্চল পঁচিশ ঢাকা, এখানে ছয় ক্যাটাগরির বিরাশিটি পদ। এখানে আবেদন সময় আপনারা দেখুন, এই যে ষোলো পাঁচ চব্বিশ থেকে তিরিশ পাঁচ চব্বিশ আবেদন আবেদনের অনলাইন আবেদনের লিঙ্ক আপনার দেওয়া আছে, এখানে আবেদন করতে পারবেন। পরে হচ্ছে কর অঞ্চল চব্বিশ ঢাকা, এখানে ছয় ক্যাটাগরি নব্বইটি পদ। এখানে আবেদনের সময়সীমা দেখুন পনেরো পাঁচ চব্বিশ থেকে উনত্রিশ পাঁচ চব্বিশ। আবেদন লিঙ্ক নিচে দেওয়া আছে, আপনারা এখান থেকে দেখে করতে পারবেন। এরপর হচ্ছে কর অঞ্চল তেইশ, পাঁচ ক্যাটাগরির সত্তরটি পদ, এখানে আবেদন সময় তেইশ পাঁচ চব্বিশ অনলাইনে আবেদন এই যে আপনার লিঙ্ক আছে, এখান থেকে আবেদন করতে পারবেন। এর পরবর্তীতে হচ্ছে কর অঞ্চল বাইশ ঢাকা, এখানে ছয় ক্যাটাগরি একশো তিনটি পদ, এখানে আবেদনের সময়সীমা তেইশ পাঁচ দু হাজার চব্বিশ থেকে। এখানে দেখুন অনলাইন আবেদন লিঙ্ক দেওয়া আছে, এখানে আপনার আবেদন করতে পারবেন। কর অঞ্চল একুশ ঢাকা, ছয় ক্যাটাগরিতে একশো এগারোটি পদ পদ রয়েছে, এখানে আবেদনের সময়সীমা তেইশ পাঁচ দু হাজার চব্বিশ। অনলাইনে আবেদন আপনার এখানে আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে কর অঞ্চল উনিশ ঢাকা, ছয় ক্যাটাগরি একশো চারটি পদ, এখানে আবেদনের সময়সীমা ষোলো পাঁচ দু হাজার চব্বিশ থেকে তিরিশ পাঁচ দু হাজার চব্বিশ। এখানে অনলাইন আবেদন এই যে ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে, এখানে আপনার আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে কর অঞ্চল আঠারো ঢাকা, ছয় ক্যাটাগরি একশো তিনটি পদ, আবেদনের সময়সীমা তেইশ পাঁচ দু হাজার চব্বিশ, এই যে নিচে লিঙ্ক দেওয়া আছে। এরপর হচ্ছে কর অঞ্চল ষোলো ঢাকা, এখানে দেখুন ছয় ক্যাটাগরি একশো তিরানব্বইটি পদ, আবেদনের সময়সীমা দেওয়া আছে। এরপর হচ্ছে আপনার দেখুন উৎসে হ্যাঁ উৎসে কর ব্যবস্থাপনা ইউনিট, পদ সংখ্যা পাঁচ ক্যাটাগরি আঠারোটি পদ, এখানে আবেদনের সময়সীমা বিশ পাঁচ দু হাজার চব্বিশ, অনলাইন আবেদন লিঙ্ক নিচে দেওয়া আছে। এরপর হচ্ছে আপনার ই ট্যাক্স ম্যানেজমেন্ট পদ সংখ্যা ছয় ক্যাটাগরিতে তেতাল্লিশটি পদ, আবেদনের সময়সীমা দেখুন আঠারো পাঁচ দু হাজার চব্বিশ, এরপর হচ্ছে আপনার অনলাইনে আবেদন দেওয়া আছে। কর অঞ্চল এক চট্টগ্রাম আট ক্যাটাগরির পদ, আবেদনের সময়সীমা দেখুন পনেরো পাঁচ দু হাজার চব্বিশ অনলাইনে দেওয়া আছে। এবার সিভিল সার্জনের কার্যালয়, সিভিল সার্জনের কার্যালয় লালমনিরহাট, এখানে আপনার তিন ক্যাটাগরি বিরাশিটি পদ রয়েছে। আবেদনের সময়সীমা ছয় ছয় দুই হাজার চব্বিশ ইং অনলাইন আবেদন লিঙ্ক দেওয়া আছে। সিভিল সার্জনের কার্যালয় ময়মনসিংহ ছয় ক্যাটাগরি দুইশো একষট্টিটি পদ, এখানে দেখুন আবেদনের সময়সীমা আঠাশ পাঁচ দু হাজার চব্বিশ ইং অনলাইন আবেদনের এই যে আপনার লিঙ্ক দেওয়া আছে, আপনার এই লিঙ্কে দেখে কিন্তু আবেদন করতে পারবে। এর পরবর্তী হচ্ছে সিভিল সার্জনের কার্যালয় সিরাজগঞ্জ, পদ সংখ্যা আট ক্যাটাগরি একশো সত্তরটি পদ, এখানে আপনার যে আবেদনের সময়সীমা আঠাশ পাঁচ দু হাজার চব্বিশ অনলাইনে আবেদনের লিঙ্ক দেওয়া আছে, আপনার এই লিঙ্কে ঢুকে আবেদন করতে পারবেন। এর পরবর্তীতে হচ্ছে সিভিল সার্জনের কার্যালয় পিরোজপুর, এখানে ছয় ক্যাটাগরি নব্বইটি পদ রয়েছে, এখানে আবেদন সময়সীমা দেওয়া আছে তেইশ পাঁচ দু হাজার চব্বিশ অনলাইনে লিঙ্ক লিঙ্ক আপনার নিচে দেওয়া আছে, আপনার লিঙ্কে ঢুকে আবেদন করতে পারবেন। এর পরবর্তী হচ্ছে দেখুন সিভিল সার্জন কার্যালয়, পরিষ্কার সিভিল সার্জনের কার্যালয় ঝিনাইদহ, এখানে দেখুন যে পাঁচ ক্যাটাগরি একশো পঞ্চান্নটি পদ রয়েছে, এখানে আপনারা আবেদন করতে পারবেন বিশ পাঁচ দু হাজার চব্বিশ থেকে অনলাইন আবেদন লিঙ্ক দেওয়া আছে। সিভিল সার্জনের কার্যালয় টাঙ্গাইল ছয় ক্যাটাগরি দুশো উনিশটি পদ, এখানে দেখুন আবেদন সময়সীমা দেওয়া আছে। এর পরবর্তীতে হচ্ছে সিভিল সার্জনের কার্যালয় গাজীপুর, এই যে চার ক্যাটাগরিতে ছাপ্পান্নটি পদ নেবে উনিশ পাঁচ দু হাজার চব্বিশ, এখানে লিঙ্ক লিঙ্ক দেওয়া আছে। এরপরে সিভিল সার্জনের কার্যালয় চুয়াডাঙ্গা স্বাস্থ্য সহকারী উনচল্লিশটি পদ, এখানে আবেদন লিঙ্ক দেওয়া আছে। জেলা প্রশাসকের কার্যালয় জেলা প্রশাসকের কার্যালয় মানিকগঞ্জ দেওয়া আছে, ছয় ক্যাটাগরির পদ রয়েছে, এখানে আপনার আবেদন সময়সীমা বারো ছয় দু হাজার চব্বিশ অনলাইন আবেদন লিঙ্ক নিচে দেওয়া আছে। জেলা প্রশাসকের কার্যালয় লালমনিরহাট অফিস সহায়ক তেত্রিশটি পদ, এর নিচে দেখেন লিঙ্ক দেওয়া আছে। এর পরবর্তীতে হচ্ছে আপনার জেলা প্রশাসকের কার্যালয় চুয়াডাঙ্গা চার ক্যাটাগরির পদ, এর নিচে আপনার লিঙ্ক দেওয়া আছে, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন তাহলে আপনারা পাবেন। জেলা প্রশাসকের কার্যালয় খাগড়াছড়িতে পার্বত্য অঞ্চল, এই যে তিন ক্যাটাগরির পদ, আবেদনের সময়সীমা এবং লিঙ্ক নিচে দেওয়া আছে, আপনার এই লিঙ্কে ঢুকে কিন্তু গুগল ক্রোম বা গুগলে যেয়ে আপনার এই লিঙ্কে আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে দেখুন আপনারা ছাব্বিশে হচ্ছে জেলা প্রশাসক কার্যালয় ফেনী, এই ফেনীতে যে সার্কুলার প্রকাশিত হয়েছে দেখুন নয় ক্যাটাগরির পদ রয়েছে, আপনার আবেদনের সময়সীমা এবং লিঙ্ক নিচে দেওয়া আছে। এর পরবর্তী হচ্ছে আপনার জেলা প্রশাসকের কার্যালয় ফেনী। এরপর হচ্ছে অন্যান্য প্রতিষ্ঠান সমূহ যেমন ট্রাস্ট ব্যাংক লিমিটেড, এখানে আপনারা দেখুন দেখতে পাচ্ছেন যে আবেদনের সময়সীমা এবং লিঙ্ক। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ এখানে আপনারা দেখতে পারেন। এরপরে হচ্ছে আপনার আরপিএল আরপিসিএল এখানে আপনারা দেখবেন। এরপরে কাস্টমস এক্সাইজ ও ভ্যাট কমিশনার রাজশাহী, এখানে আপনারা এই যে এগারো ক্যাটাগরিতে একশো তেরোটি পদ রয়েছে। আবেদন সময়সীমা দুই ছয় দুই হাজার চব্বিশ অনলাইন আবেদন আপনারা এখানে আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ড, এখানে দশ ক্যাটাগরি পদ রয়েছে, আবেদন সময়সীমা দেখতে পারছেন। ভূমি মন্ত্রণালয় সার্বিয়া দুইশো আটাত্তরটি পদ, আবেদনের সময়সীমা তিরিশ পাঁচ দু হাজার চব্বিশ তারিখ।
আবেদন চলতেছে। এরপরে হচ্ছে বন অধিদপ্তর ফরেস্টার আটাত্তরটি পদ, এই আপনারা এখানে দেখবেন। এরপরে হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন ওয়ার্ড সচিব উনিশটি পদ রয়েছে, আপনারা এখানে আবেদন করতে পারবেন। North West Power Generation Company Limited, এখানে পদ সংখ্যা চারটি, এখানে আবেদন করতে পারবেন। রুরাল পাওয়ার কোম্পানি লিমিটেড, এখানে চার ক্যাটাগরি একশো চোদ্দটি পদ, এখানে আবেদন করতে পারবেন। নৌ পরিবহন অধিদপ্তর তিন ক্যাটাগরির পদ, এখানে আবেদন করতে পারবেন। এর পরবর্তী হচ্ছে আপনার রেলপথ মন্ত্রণালয় অফিস সহায়ক নয়টি পদ, এখানে আপনার আবেদন করতে পারবেন। প্রাণী সম্পদ অধিদপ্তর, এখানে আপনার তেরো ক্যাটাগরিতে ছয়শো আটত্রিশটি পদ, আপনার এখানে আবেদন করতে পারবেন। বাংলাদেশ চা বোর্ড, এখানে নয় ক্যাটাগরি আটচল্লিশটি পদ, এখানে আবেদন করতে পারবেন। এর পরবর্তী হচ্ছে আপনার ডাক ও টেলিযোগাযোগ বিভাগ, চার ক্যাটাগরি পদ, এখানে আবেদন করতে পারবেন। অর্থ মন্ত্রণালয় ছয় ক্যাটাগরি আটচল্লিশটি পদ, এখানে আবেদন করতে পারবেন। বাংলাদেশ পুলিশ স্পেশাল ব্রাঞ্চ, এখানে আবেদন করতে পারবেন। আয়কর গোয়েন্দা ও তদন্ত ইউনিট, এখানে আবেদন করতে পারবেন। এরপরে হচ্ছে আপনার বাংলাদেশ কম্পিউটার কাউন্সিল, এখানে আবেদন করতে পারবেন। বাংলাদেশ বিমান বাহিনী অফিসার ক্যাডেট একানব্বই বিএ বিএএফ এ এখানে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে টোটাল কিন্তু আমি জানিয়ে দিলাম। এই রকম ভিডিও আর পেতে আপনার চ্যানেল আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপনি খুব সহজে পেতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।